নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উন্নয়নের কান্ডারি ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে এলাকায় একগুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন। কলকাতা কর্পোরেশনের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড দীর্ঘদিন ধরে ছিল অনুন্নত, কিন্তু বর্তমানে সেখানে পৌরপিতার দায়িত্ব পেয়েছেন উন্নয়নের কান্ডারি স্বপন সমাদ্দার। কর্পোরেশনের অন্দরে একটা কথা প্রচলিত আছে, যে ওয়ার্ডে উন্নয়ন থমকে আছে, কাজের অগ্রগতি হচ্ছে না, সেই ওয়ার্ডের দায়িত্বে পাঠাও স্বপন সমাদ্দারকে। সত্যিই বাস্তবেও তাই দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে কাউন্সিলরের দায়িত্ব সামলানোর সুবাদে যখন যে ওয়ার্ডের দায়িত্ব তিনি পেয়েছেন, সেই ওয়ার্ডকেই মনের মতো করে সাজিয়েছেন স্বপনবাবু। তা সে পূর্বতন ওয়ার্ড তিরিশ নম্বরই হোক বা আটান্ন নম্বরই ওয়ার্ডই হোক। আর বর্তমানে মাত্র দু বছরের কিছু বেশি সময়ের মধ্যেই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের দায়িত্ব পাওয়ার পর থেকে তিনি ওয়ার্ডটিকে সুন্দর করে সাজিয়ে তোলার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। রাস্তার সৌন্দর্যায়ন ও আলোকিতকরণ, ভ্যাটের সংস্কার, নর্দমার সংস্কার, সুন্দর সুন্দর পার্ক তৈরি করা, খেলার মাঠ, স্কুল, লাইব্রেরি সব কিছুই স্থান করে নিয়েছে তার উন্নয়নের তালিকায়। এগারোই মার্চ সন্ধ্যায় এরকমই বেশ কিছু প্রকল্পের শুভ উদ্বোধন হয়ে গেল এলাকার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এই উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক স্বর্ণকমল সাহা, বিধায়ক তথা উদ্যান বিভাগের মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, আলোক বিভাগের মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, সাত নম্বর বোরোর চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি, স্বপনবাবু নিজে এবং অবশ্যই উন্নয়নের সামনের সারিতে থেকে দিন রাত যারা কাজ করে চলেছেন কলকাতা কর্পোরেশনের বিভিন্ন বিভাগের অফিসাররা। এগারোই মার্চ কনভেন্ট রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি পূর্ণাবয়ব মূর্তিসহ একটি সুসজ্জিত তোরণ, একটি আধুনিক কম্প্যাক্ট ভ্যাট, আজাদ হিন্দ শিশু উদ্যান, কনভেন্ট রোডের সুসজ্জিত আলোকিতকরণ, মতিঝিল ফ্রি প্রাইমারি স্কুল ভবনটি নবরূপে রূপায়ণ, এন্টালি বাণী ইনস্টিটিউটটি নবরূপে রূপায়ণ, সংহতি ভ্রমণকুঞ্জ উদ্বোধন, রাস্তার ধারের দেওয়ালে সুসজ্জিত মনীষীদের চিত্র স্থাপন ও আলোকিতকরণ এবং একটি গলি ও আলোকিতকরণ, এতগুলি প্রকল্পের শুভ সূচনা করা হলো। এখন Karah Khabar শুনুন উদ্বোধনী অনুষ্ঠানে তার বক্তব্য রাখার সময় কি বললেন এলাকার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
যে এমপি এমএলএ উভয় একটা সামঞ্জস্য রেখে আমরা যদি আরও কাজ করতে পারি, তাহলে তার কোনো তুলনা হবে না। আজকে বিধায়ক এখানে প্রতিশ্রুতি দিয়ে গেছে, যে কোনো কর্মসূচিতে যে কোনো উদ্যোগে যখনই তার কাছে প্রস্তাব নিয়ে যাওয়া যাবে, সেই অর্থ তিনি বরাদ্দ করবেন। আপনাদের মনে রাখতে হবে যে আমাদের কলকাতার এই যে পুরসভা, তারা অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে কাজ করছে। কলকাতার সৌন্দর্যায়ন হচ্ছে, কলকাতা শহরের মধ্যে এই সৌন্দর্যায়ন না দেখে যদি একটু বিস্তৃত এলাকার কলকাতার দিকে তাকান, তাহলে দেখবেন কলকাতার উন্নয়ন হচ্ছে। আপনারা পার্ক সার্কাসের ওপর দিয়ে মা সেতুকে অতিক্রম করে যদি তারপর নিউ টাউনের দিকে যান, দুদিকে তাকাতে তাকাতে দেখবেন মনে হবে কলকাতা শহর ইউরোপের থেকেও বেশি উন্নত, এমন আমাদের চোখে দৃষ্টি পড়ছে। আমাকে সমালোচনা করতে হবেই, তাই বলে বিরোধীরা যখন আঙুল তুলে সমালোচনা করেন তখন বাস্তবের দিকে তাকান না। কলকাতায় শহরটাকে তো ভেঙে চুরে নতুন করে তৈরি করা সম্ভব না। আমি যে এমপি এলাকায় থাকি, বড় বাজারের মতো ঘিঞ্জি এলাকা পড়ে, যার জনসংখ্যা পপুলেশন পার স্কোয়ার কিলোমিটার পৃথিবীতে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম আছে, যে এক স্কোয়ার কিলোমিটারে কত মানুষ এই দেশের বিশ্বে বাস করতে পারে। তাহলে আপনাকে করতে হবে উন্নয়ন একটু বর্ধিত এলাকায়, কলকাতার সংলগ্ন যেগুলো এক্সটেন্ডেড এরিয়া, সেই এক্সটেন্ডেড এরিয়াতে উন্নতি যত হবে, কলকাতার মানুষও সেই চাপ থেকে কিছুটা আস্তে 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 তারাও তাদের বাসস্থানকে, তাদের এলাকাকে আর একটু ছড়িয়ে নিয়ে যেতে পারবে। এই দৃষ্টিভঙ্গিতেই আমাদের কলকাতা কর্পোরেশন কাজ করে। এখানে যারা এমএমআইসির দায়িত্বে আছেন, আমি বিশ্বাস করি তারা অত্যন্ত যোগ্য এবং তারা অত্যন্ত যোগ্যতার সঙ্গে সারা কলকাতার প্রতিটি ওয়ার্ডকে কিভাবে নাগরিক জীবনের সুখ এবং স্বাচ্ছন্দ্য দেওয়া যায় সে ব্যাপারে তারা অঙ্গীকারবদ্ধ।
এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এন্টালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বর্ণকমল সাহা। তিনি কি বললেন অনুষ্ঠান মঞ্চ থেকে, তাই শুনুন এখন।
এই ভ্যাটটা অনেক দিন থেকে আমরা চেষ্টা করছিলাম, সুজিতদা ফান্ড দিতে সম্মত হয়েছিল, আমিও দিতে রাজি ছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছিল না, যে কোনো কারণেই হচ্ছিল না। যাই হোক, পরবর্তীকালে হলো।
আমার একটা এমএলএ ল্যাডের টাকা বরাদ্দ করার স্কোপ আছে। সুদীপ দার পাঁচ কোটি না, তোমাদের বছর পাঁচ কোটি, পাঁচ কোটি, আর আমার বিধায়কদের মাত্র ষাট লক্ষ টাকা। আমার এই এলাকায় অনুন্নত এলাকা, এখানে কোনো একটা কারণে টাকা দিতে হলে প্রায় শেষ হয়ে যায়। তবু কিন্তু আমি যে কোনো কাজে মানুষের প্রয়োজনে কোনো টাকা যদি বরাদ্দ করার দরকার হয়, আমাকে স্বপন বললেই আমি করতাম। আমি এখানে নিশ্চয়ই আমার ফান্ড থেকে টাকা দিতে পারতাম। আমি fifty eight ward fifty eight ওয়ার্ডে প্রায় দু কোটি টাকা ওইখানে আমি ব্যয় করতে পেরেছিলাম পাঁচ বছরে। আমি ওইখানে শেষের দিকে দেখলাম আমার ফান্ডের চাহিদা এলাকায় হচ্ছিল না। আমি অবাক হয়ে ভাবতাম আমার টাকার ওইখানে দরকার নেই, স্বপন কাউন্সিলর এমএমআইসি সে বোধহয় কাজ করে দিচ্ছে, আর টাকার আলাদা বরাদ্দ করার দরকার নেই বলে চাইছে। আমি এখানেও দেখলাম একদিনের জন্য আমাকে কোনো এমএলএ ল্যাডের টাকার প্রয়োজনীয়তা আছে এরকম আমাকে জানান দেওয়া হয়নি, আমিও দেওয়ার স্কোপ পাইনি। আমি আপনাদের সকলের সামনে বলছি, যদি এই এলাকার কোনো কাজের জন্য এমএলএ ল্যাডের টাকার প্রয়োজন হয়, আমি সর্বদা প্রস্তুত আছি এই ল্যাডের টাকা দিয়ে কাজ করার জন্য। আমি মানুষের কাছে কৃতজ্ঞ। এলাকার মানুষ আমাকে দীর্ঘদিন থেকে আমাকে এলাকার প্রতিনিধি হওয়ার সুযোগ করে দিয়েছে, তাদের আশীর্বাদ পেয়েছি, আমি এলাকার বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি।
অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিধায়ক তথা উদ্যান বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেয়র পরিষদ সদস্য স্বপনবাবুর কাজ সম্পর্কে এদিন কি বললেন তাই শুনুন এখন।
যেহেতু দীর্ঘদিন আমারও পঁচিশ বছর কর্পোরেশনে আমি আছি, আমি স্বপনকে দেখেছি, স্বপনকে নিয়ে নিরীক্ষ পরীক্ষা সব থেকে বেশি হয়েছে। যে কোনো অনুন্নত ওয়ার্ডে আমার নিজের যদি মনে হয়, আমি এটা আমার ব্যক্তিগত ধারণা, যে কোনো অনুন্নত ওয়ার্ডকে যদি উন্নত করতে হয় স্বপনকে প্রার্থী করা যায়, স্বপনকে কাউন্সিলর বানানো। আমি যতগুলো জায়গা আমার খুব, আমি সুদীপ দা আমার থেকে অনেক ভালো বলবেন, উনি সাংসদ, অনেক আমাদের নেতা। আমার মতো সাধারণ একজন কর্মী, আমার যেটুকু নিজের অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে যে স্বপন যেখানে যে ওয়ার্ডে কাজ করে সেই ওয়ার্ডে কিন্তু মানুষের প্রয়োজনের কথাটা সবার আগে গুরুত্ব দেয়। আজকেও একগুচ্ছ ওর পরিকল্পনা নিয়েছিল, সেগুলো আজ বাস্তবায়িত হয়েছে, সেগুলো উদ্বোধন আজকে হবে। স্বর্ণদা বিধায়ক, তিনি এখানে টাকা তার এমএলএ ল্যাডে দিতে চান, দশ লক্ষ টাকা এবার বেড়েছে, ষাট থেকে সত্তর লক্ষ টাকা হয়েছে, দশ লক্ষ বেড়েছে, ল্যাডে বেড়ে গেছে, সত্তর লক্ষ টাকা হয়েছে। সেটা একটা আমাদের এমএলএ হিসেবে দশ লাখ টাকা বেড়েছে, সুবিধে হয়েছে। কেন কেন বেড়েছে আমি বলি, সুদীপ দ্বারা পাঁচ কোটি টাকা পান সাতটা বিধানসভার জন্য, আমাদেরও সাত ইন্টু সত্তর করলে চার কোটি নব্বই হচ্ছে, ওই হিসাবেই আমাদেরও দশ লক্ষ টাকা করে বেড়েছে।
এদিন মঞ্চ আলো করে বসেছিলেন আলোক বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি। তিনি কি বললেন তাই শুনুন এখন।
আমার কাজ এখানে যেটা করেছি খুব সামান্য, যেইগুলো স্বপন সমাদ্দার করেছে, তৈরি করেছে, তাতে একটু আলোকিত করা, এটা আমার কাজ, খুব সামান্য কাজ আমি করেছি। তবে আমি একটা কথা দেবাশিস কুমারকে সমর্থন করছি। আমি বেশি দিনের কাউন্সিলর নয়, প্রায় দশ বছরের, কিন্তু আমি দেখেছি যেখানেই কোনো ওয়ার্ড অনুন্নত ওয়ার্ড, সেখানেই যখন টিকিট দেওয়া হয় কাউন্সিলরদের, স্বপন সমাদ্দারের নামটা ওই জায়গাতে ফিট করে দেওয়া হয়। মানে জায়গাটা আছে ওইখানে নামটা আগিয়ে দিল, এইটাই স্বপন সমাদ্দার হবে। এবং তারপরে পরবর্তীকালে পাঁচ বছর আমি দেখেছি যে উন্নয়ন উনি করেছেন, আমাদের দ্বারা তো আমাদের ওয়ার্ডে আমরা অত উন্নয়ন করতে পারি না যেটা স্বপন সমাদ্দার করে। তাই আপনারা, আমি মনে করি আপনারা ভাগ্যবান যে স্বপন সমাদ্দারের মতো একটা কাউন্সিলর পেয়েছেন এবং সাথে সাথে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো আপনারা লোকসভা পেয়েছেন, যিনি সুদীপদাকে খুব খুব দারুণ লোক, আমরা ছোটোবেলা থেকে দেখছি সুদীপদার সাথে খুব নিজের মানুষ মনে করে কাজ করে। আমি এবারেও উনি নির্বাচিত হয়েছেন ভোটের জন্য। আমি প্রার্থনা করি আপনারা নিশ্চয়ই গতবারের মতো আশীর্বাদ দিয়ে এবারও ওনাকে জয়যুক্ত করবেন।
সবশেষে আমরা আপনাদের শোনাবো তার কথা, যার হাত ধরে অনুন্নত ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে উন্নয়নের জোয়ার বইছে। যিনি যেখানে যখন যেই বিভাগের দায়িত্বই পান না কেন সেই বিভাগের কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে করার পাশাপাশি নিজের ওয়ার্ডের মানুষের ন্যূনতম চাহিদার কথা ভোলেননি। সবসময়ই চেষ্টা করেন মানুষের ন্যূনতম চাহিদা মেটানোর পাশাপাশি এলাকাটিকে সৌন্দর্যায়নের মোড়কে মুড়ে দিতে। সেই মেয়র পরিষদ সদস্য তথা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দারের কথা।
না, এটা আমার মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ এবং এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সর্বস্তরের মানুষের আশীর্বাদ। এইটা নিয়েই আজকে একগুচ্ছ প্রকল্প আমরা আট নখানা জিনিস উদ্বোধন করলাম এবং আমাদের যারা সহকর্মী তারাও অক্লান্ত পরিশ্রম করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আপনারা দেখলেন অগণিত মানুষ, সাধারণ নাগরিকরা তারা রাস্তায় নেমেছে, কারণ তারা কাজ চায়। এতদিন ধরে এরকম উন্নয়ন, আমি কারো সমালোচনা করছি না, কিন্তু কিছু কিছু কাজের অভাব ছিল, কেন হয়নি জানি না। এই সাংসদ, বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর এবং কলকাতা পৌরসভার সবাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি চেষ্টা করেছি আপনাদের মানে আমাদের অঞ্চলের মানুষের আশীর্বাদ সহযোগিতাকে পাথেয় করে এই কর্মসূচিগুলো সার্থক রূপ দিতে। সুতরাং আজকে করেছি, আরও অনেক কাজ বাকি আছে, আপনারা দেখছেন আরও বাকি আছে, করবো আস্তে আস্তে। নেতাজির মূর্তি উদ্বোধন হলো, সুসজ্জিত তোরণ, একটা বিশ্ব বাংলা তোরণ, সেটা হলো, কম্প্যাক্টার ভ্যাট হয়েছে, আজাদ হিন্দ শিশু উদ্যান হয়েছে, আমাদের মতিঝিল ফ্রি প্রাইমারি স্কুল হলো, আমার ইন্টালি বাণী ইনস্টিটিউট হলো, সংহতি ভ্রমণকুঞ্জ হলো, এখানে একটা বিবেকানন্দ নামাঙ্কিত বিবেক পথ উদ্যান হলো, এবং ন্যাচারালি এগুলো সব কিছুই হলো কলকাতা পৌরসংস্থার সহযোগিতায় মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে এবং কলকাতা পৌরসংস্থার অর্থানুকূল্যে আমরা চেষ্টা করেছি। তো আমি চাই যে এইভাবে যেগুলো তৈরি হলো সেগুলো এলাকার মানুষ সুরক্ষিত রাখুক। একটা জিনিস তৈরি করা যত না কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন হলো সেটা রক্ষা করা, ওটা বজায় রাখা। এলাকার মানুষের প্রতি আমার করজোড়ে নিবেদন থাকবে যে যত উন্নয়নমূলক কর্মসূচি বা কাজগুলো হলো, সেই উন্নয়নের রূপরেখায় সেই মানুষগুলো অনুধাবন করুক, আনন্দিত হোক, তারা এই জিনিসটা ব্যবহার করুক, কিন্তু সযত্নে যাতে রক্ষা করতে পারে, নষ্ট না।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বার।